প্লিজ আমার কথা শুনুন, আপনারা রাস্তা থেকে সরে দাঁড়ান।
জানি অ্যালকোহল সমৃদ্ধ খাবার খাওয়া নিষিদ্ধ, কিন্তু ব্যবহারের জন্য উপাদান হিসাবে থাকলে সেসব প্রসাধনী ব্যবহার করা জায়েজ হবে কিনা, যেমন লোশন, ক্রিম বা স্নো।
না, হোম মিনিস্টার সাহেব এসে আমাদের সব সমস্যার সমাধান করতে হবে, নয়তো আমরা একচুয়ালি মরবো না।
রুমের সাথে বাথরুম আছে, জানার বিষয় হলো রুমে কেউ নামাজ পড়া অবস্থায় থাকলে সে বাথরুম ব্যবহার করা যাবে কিনা?
সবাই শুনুন, কেউ যদি আমাদের দাবি আদায় বাধা দিতে আসে তাহলে আমরা গায়ে আগুন ধরিয়ে আত্মহত্যা করব।
ব্যাংক থেকে পাওয়া সুদ কোথায় দিতে হবে? আজানের আগে নামাজ পড়ে নিলে যখন আজান হয় তখন কি আজানের জবাব দিতে হবে? পাক কাপড় এবং নাপাক কাপড় একসাথে ধৌত করলে কি পাক কাপড় তিনবার ধৌত করতে হবে?
কি হচ্ছে এখানে? স্যার, মিনিস্টার সাহেব বেরিয়ে না আসলে ওরা আত্মহত্যা করবে।
আমি কিছু টাকা কুড়িয়ে পেয়েছি, এই টাকাগুলো এখন কি করা উচিত?
স্যার, আসলে প্রবলেমটা হলো, প্রবলেম যাই হোক, আগে পাবলিক সব ভিড় কমাও।
মসজিদে দিব নাকি গরিব লোককে দিব? সিগারেট খেয়ে নামাজে গেলে নামাজ হবে কিনা?
সরে যান, সরে যান, পেছনে যান,
নামাজে মনোযোগ ধরে রাখার জন্য কিছু পরামর্শ দিলে ভালো হতো।
পেছনে যান।
কাউকে ভালোবাসলে তাকে পাওয়ার জন্য কি আল্লাহর কাছে দোয়া করা যাবে? নাপাক অবস্থায় কি মসজিদের ভেতরে প্রবেশ করা যাবে?
তোমাদের মরতে যদি ইচ্ছা হয় তাহলে যাও, বাসায় গিয়ে গ্যাস সিলিন্ডার জ্বালিয়ে মরে যাও, নয়তো ট্রান্সফরমার ব্লাস্ট করে মরে যাও।
আর বিলম্ব না করে চলুন আপনাদের যে সমস্ত প্রশ্ন ইতিমধ্যে আমাদের কাছে পৌঁছে গেছে সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করি। তাহমিদ নাফিস দীপ্ত আপনি লিখেছেন, রুমের সাথে বাথরুম আছে, জানার বিষয় হলো রুমে কেউ নামাজ পড়া অবস্থায় থাকলে সে বাথরুম ব্যবহার করা যাবে কিনা?
কিন্তু মিনিস্টার সাহেবের বাড়ির সামনে ডিস্টার্ব করলে। স্যার, আপনি আমাদের যাই বলেন আর যাই করেন স্যার, কিন্তু মিনিস্টার সাহেবকে এসে আমাদের সব সমস্যার কথা শুনতে হবে।
কোনো অসুবিধা নেই, কেউ যদি রুমে নামাজ পড়ছেন ওই অবস্থায় আপনি বাথরুম ব্যবহার করতে পারেন।
কি, তোদের জন্য মিনিস্টার সাহেব এখানে দাঁড়াবে?
রুমে একজন নামাজ পড়ছেন মানে এই না যে আপনি রুমে টয়লেট ইউজ করতে পারবেন না, বাথরুম দরজা খুলতে পারবেন না, এরকম কোনো নিষেধাজ্ঞা নেই। আব্দুল সামাদ আপনি লিখেছেন, ব্যাংক থেকে পাওয়া সুদ কোথায় দিতে হবে? ব্যাংক থেকে সুদ যদি অটোমেটিক চলে আসে তাহলে সেক্ষেত্রে সেটা গরিব দুঃখী অভাবী মানুষদেরকে দান করে দিবেন সওয়াব নিয়ত করা ছাড়া। যেহেতু ব্যাংকের এই সুদ তার প্রকৃত প্রাপককে তাকে খুঁজে বের করে ফেরত দেওয়া সম্ভব না, সেজন্য এই কাজটি আপনি করবেন।
ডিপার্টমেন্টে যদি কোনো প্রবলেম থাকে তাহলে তোমাদের সিনিয়র অফিসারকে জানাতে, আর তাতেও যদি কাজ না হতো আর উপরের অফিসারকে জানাতে।
আর যদি শুধু ব্যাংকের লেনদেন না করার সুযোগ থাকে, অপশন থাকে, তাহলে সেটাকেই আপনার গ্রহণ করা উচিত।
কিন্তু এইভাবে রাস্তাঘাটে দাঁড়িয়ে দাবি আদায় করার চেষ্টা করলে যেমন পাবলিকে ডিস্টার্ব হবে, তেমনি আমাদের ডিপার্টমেন্টের সম্মান যাবে, তোমাদেরও সম্মান যাবে।
নুরজাহান নুরি লিখেছেন, আজানের আগে নামাজ পড়ে নিলে যখন আজান হয় তখন কি আজানের জবাব দিতে হবে? আজানের জবাবের সাথে আসলে নামাজের সম্পর্ক নেই। আপনি আজানের আগে ওয়াক্ত হয়েছে তখন নামাজ পড়ে ফেলেছেন, কিন্তু এরপরে আজান হচ্ছে, তো এখন আপনি আজানের জবাব দিচ্ছেন, দিতেই পারেন, কোনো অসুবিধা নেই।
স্যার, আমরা একবেলা খাবারই পাই না, আমাদের আবার সম্মান কিসের? স্যার, আমাদের চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে।
মোহাম্মদ আশিক মন্ডল লিখেছেন, পাক কাপড় এবং নাপাক কাপড় একসাথে ধৌত করলে কি পাক কাপড় তিনবার ধৌত করতে হবে?
সেদিন আমরা আদালতের সামনে পরিস্থিতির শিকার হয়েছিলাম।
পাক কাপড় আর নাপাক কাপড় যদি মিশিয়ে ফেলেন, অর্থাৎ বালতির মধ্যে মিশিয়ে ফেলেন, তাহলে ধোয়ার ক্ষেত্রে তিনবার করে চিবাতে হবে সবগুলোকে।
অর্ডার, অর্ডার, মহামান্য আদালত। কাঠগড়ায় দাঁড়ানো এই বেকার যুবকেরা একসাথে সমুদ্রে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করতে গিয়েছিল। ওই খবর পেয়ে স্থানীয় পুলিশ বাহিনী ওদেরকে বাধা দেয়।
আর যদি এমনিতেই পাক কাপড় নাপাক কাপড় ছিল, নাপাক কাপড়ের নাপাকি পাক কাপড়ে লেগেছে বলে মনে না হয়, তাহলে সেক্ষেত্রে পাক কাপড়কেও তিনবার চুবানো আবশ্যক নয়।
আইনের চোখে আত্মহত্যা করা অপরাধ, তাই ওদের বিরুদ্ধে মামলা হয়েছে। Your honour. কেন মামলা হয়েছে স্যার?
আর যদি মনে হয় যে না, নাপাক লেগে গেছে পাক কাপড়ের মধ্যে, তাহলে সেক্ষেত্রে তিনবার এখানে চিবাইতে হবে আপনাকে অবশ্যই।
চুরি করলে অন্যায় হবে, ব্যভিচার করলে অন্যায় হবে, কিন্তু আত্মহত্যা করলে অন্যায় হবে কেন স্যার? এটা সবচেয়ে বড় অন্যায়।
এরপর প্রশ্ন করেছেন আব্দুর রহমান, আপনি লিখেছেন, আমি কিছু টাকা কুড়িয়ে পেয়েছি, এই টাকাগুলো এখন কি করা উচিত?
পড়নি, আত্মহত্যা মহাপাপ, তোমাদেরকে বেঁচে থাকতে হবে। কেন স্যার? ইলেকশনে ভোট দেওয়ার জন্য না আদমশুমারির লিস্টের জন্য?
মসজিদে দিব নাকি গরিব লোককে দিব? আপনি কুড়িয়ে পাওয়া টাকার মালিক খোঁজ করবেন, মালিক খোঁজ করে যদি পাওয়া সম্ভাবনা না থাকে তাহলে সেক্ষেত্রে কোনো গরিব দুঃখীকে দান করে দিবেন মালিকের পক্ষ থেকে।
স্যার, আমরা এতগুলো ছাত্র বিভিন্ন ইউনিভার্সিটি থেকে পাশ করে গত 2 বছর বেকার অবস্থায় কাটাচ্ছি।
আশরাফুল আহমেদ আপনি লিখেছেন, সিগারেট খেয়ে নামাজে গেলে নামাজ হবে কিনা?
আমাদের বাবা মা, ভাই বোন সবাই আশা করেছিল আমরা একটা ভালো চাকরি পাবো, সুন্দর ভবিষ্যৎ গড়বো, কিন্তু আমরা তাদের এই আশা পূরণে ব্যর্থ হয়েছি।
ভাই আশরাফুল, আপনি ধূমপান করেছেন, অবশ্যই সেটি একটি অপরাধ, গুনাহের কথা। আবার সেটা খেয়ে মানে পান করে আপনি যদি নামাজে যান তাহলে সেক্ষেত্রে মুখের যে দুর্গন্ধ আছে সে দুর্গন্ধে কোনো মানুষ ক্ষতিগ্রস্ত হতে পারে, সেই জন্য কোনো মানুষের কষ্ট হতে পারে, সেই জন্য এটি নাজায়েজ কথা।
এখন আমরা আমাদের মা বাবা, ভাই বোনদের কাছে, এমনকি পুরো সমাজের কাছে একটা বোঝা ছাড়া আর কিছুই নই। তাই আমরা এই বেকার জীবন থেকে বাঁচার জন্য আত্মহত্যার পথ বেছে নিয়েছি।
অর্থাৎ আপনি ধূমপান করলেন, ধূমপান করে সেটা মসজিদে মুসল্লিদের কষ্টের কারণ হলে সেটি গুনাহের কথা।
দেখো, যাদের যোগ্যতা আছে তারা চাকরি পাবে। তোমাদের সেই যোগ্যতা থাকলে তোমরাও পাবে।
কিন্তু সেই সাথে আপনাকে এও মাথায় রাখতে হবে, যদি আপনি ধূমপান করেন এবং ধূমপান করার পর মসজিদে গিয়ে নামাজ পড়েন, তাহলে সেক্ষেত্রে নামাজটা হয়ে যাবে।
স্যার, কোটা সিস্টেম, এই কোটা সিস্টেমের কারণে আমাদের যোগ্যতা থাকা সত্ত্বেও চাকরি পাচ্ছি না। দেশের সর্বস্তরের যোগ্য প্রার্থীকে চাকরি দিতে হলে এই কোটা সিস্টেম তুলে দিতে হবে।
তবে এক্ষেত্রে আপনার যেটা করা উচিত সেটা হলো যে ধূমপান তো ছেড়ে দেওয়া উচিত, ধূমপান করাটাই তো গুনাহের কথা, আপনি সেটা ছাড়তে পারছেন না আপাতত, তাহলে সেক্ষেত্রে নামাজ ত্যাগ করবেন না, নামাজ আপনাকে ঠিকই পড়তে হবে।
কোটা সিস্টেমের কারণে অনেক অযোগ্য লোক চাকরি পেয়ে যায়, আর যোগ্যতা সম্পন্ন লোকেরা বেকার হয়ে ঘুরে বেড়ায় এবং বেকারত্বের অভিশাপ থেকে বাঁচার জন্য আমাদের মতো মৃত্যুর পথ বেছে নেয়।
তবে নামাজের আগে মসজিদে যখন যাবেন, বিশেষ করে বা নামাজ দাঁড়াবেন, তখন আপনি মুখ ভালো করে পরিষ্কার করে অন্তত দুর্গন্ধ দূর করার উদ্যোগ নিয়ে তারপর নামাজ যাবেন, মসজিদে যাবেন।
সবই বুঝলাম, কিন্তু কোটা সিস্টেম চেঞ্জ করা সম্ভব না।
পিঙ্কি মনি আইডি থেকে আপনি লিখেছেন, সন্তানের আকিকার গোশত আমরা পিতামাতা খেতে পারবো কিনা?
কেন সম্ভব না স্যার?
অবশ্যই খেতে পারবেন।
পলিটিক্যাল লিডাররা এক পার্টি চেঞ্জ করে অন্য পার্টিতে যোগ দিচ্ছে।
সাইয়েদ সাব্বি আপনি লিখেছেন, নামাজে মনোযোগ ধরে রাখার জন্য কিছু পরামর্শ দিলে ভালো হতো।
এই যে আমাদের মাসুদ হিন্দু থেকে মুসলমান হয়েছে।
আপনি সবচেয়ে বড় পরামর্শ আমি যেটা দেবো আপনাকে সেটা হলো যে তাড়াহুড়ো করে নামাজ না পড়ে যত লম্বা সময় নিয়ে সম্ভব সেটি নামাজ পড়েন, কি পড়েন নামাজের মধ্যে সেগুলো বুঝে পড়ার চেষ্টা করেন।
জনপ্রতিনিধিরা যদি দল পাল্টাতে পারে, মানুষ যদি তার ধর্ম পাল্টাতে পারে, তাহলে আপনারা কেন কোটা সিস্টেম পাল্টাতে পারবেন না? শুধু যুক্তি দিয়ে একটা সিস্টেম বদলানো যায় না, ব্যাপারটা বোঝার চেষ্টা করো।
আবু সুফিয়ান লিখেছেন, আমি হোস্টেলে থাকি, নানান সময় খাবার খারাপ হলে তা ফেলে দিই, এটি কি অপচয় হবে?
আমরা অনেক আগেই বুঝতে পেরেছি, এখন আর নীতি কথা শোনার মন মানসিকতা আমাদের নেই।
অপচয় হলে এটার জন্য কে দায়ী থাকবে?
আমাদের এখন একটাই দাবি, ঘুষ সিস্টেম বাতিল করে যোগ্য লোকদের চাকরি দিতে হবে।
ভাই আবু সুফিয়ান, হোস্টেলে থাকা অবস্থাতে আপনি ছাত্র মানুষ, সেখানে খাবার খারাপ হলেই যদি আপনি ফেলে দেন তাহলে সেক্ষেত্রে সেটা অবশ্যই অপচয় হবে, বিশেষ করে ড্রেনে ফেলে দিলে। যদি আপনি খাবারের উপযোগী মনে না করেন অন্য কাউকে দিতে পারেন, যদি সেরকম কেউ নেওয়ার মতো না থাকে, সবাই আছে হোস্টেলে বন্ধুরা, তাহলে সেক্ষেত্রে এটা এমন কোথাও ফেললেন যেখান থেকে অন্য কোনো প্রাণীরা খাবার হিসাবে গ্রহণ করলেন, তাহলে সেটি ভিন্ন কথা হবে। রাজু ইসলাম রাজু লিখেছেন, কাউকে ভালোবাসলে তাকে পাওয়ার জন্য কি আল্লাহর কাছে দোয়া করা যাবে? ভাই রাজু ইসলাম, কাউকে যদি আপনি ভালোবাসেন, কাউকে পছন্দ করেন, বিয়ের আগে যে পছন্দ করাটা, এই পছন্দ করা এক জিনিস আর ভালোবাসা আরেক জিনিস। পছন্দ করলেন সেটি তো হতেই পারে, তাহলে আল্লাহর কাছে বললেন যে আল্লাহ অমুককে আমার কাছে দিনদার মনে হয়, আমি তাকে পেতে চাই। আপনি দোয়া করতে পারেন, কিন্তু এটা হচ্ছে উত্তম দোয়া, আদর্শ দোয়া হলো যে আল্লাহ যদি তাকে পাওয়ার মধ্যে আমার কল্যাণ কথা আপনি ব্যবস্থা করে দিন, আর না হলে আমার মন থেকে তাকে দূর করে দিন। এটি হলো সবচেয়ে আদর্শ দোয়া, সবচেয়ে সঠিক দোয়া। কারণ আপনি যাকে পাওয়াটাকে গুরুত্বপূর্ণ মনে করছেন, ভালো মনে করছেন, তাকে পাওয়াটা গুরুত্বপূর্ণ নাও হতে পারে, আপনার জন্য বরং ক্ষতিকরও হতে পারে, সে বিষয়টি আমাদের মাথায় রাখতে হবে। আর বিবাহের আগে এই তথাকথিত ভালোবাসা কারোর প্রতি এটা হারাম। অতএব পছন্দ হওয়া কোনো কারণে তার সম্পর্কে জানলেন, জানার সুযোগ হয়েছে, কাকতালীয়ভাবে জেনেছেন, সেই জায়গা থেকে আপনি তাকে পছন্দ করেন, সেটা ভিন্ন বিষয়। কিন্তু তাকে রীতিমতো ভালোবাসেন, স্বামী স্ত্রীকে যেরকম ভালোবাসে সেরকম ভালোবাসেন, তাকে ফিল করেন এবং আপনি এই পছন্দ হওয়াটাকে আরো ডিপ লেভেলে নিয়ে গেছেন, তো সেটা অবশ্যই গুনাহের কথা, সেটা কিন্তু জায়েজ নয়। নাপাক অবস্থায় কি মসজিদের ভেতরে প্রবেশ করা যাবে? কেউ যদি ফরজ গোসল অবস্থায় হয় তাহলে তিনি মসজিদে প্রবেশ করতে পারবেন না। বাকি ওযু নেই এমন অবস্থায় মসজিদে ঢুকলেও সেটি মানে ফরজ গোসল অবস্থায় মসজিদে ঢোকা যেরকম অপরাধ, জঘন্য অপরাধ, গুনাহ, সরাসরি নিষিদ্ধ, সেরকম নিষেধ হবে না। তবে ওযু করে পবিত্র অবস্থায় অর্থাৎ অবস্থাতে ওযু অবস্থাতে মসজিদে অবস্থান করা উচিত, এটা মসজিদের আদব, মসজিদের শিষ্টাচার। আর ফরজ গোসল অবস্থাতে মসজিদে অবস্থান করাটা জায়েজ নয়। যদি কেউ ইতিকাফরত থাকেন, গোসল ফরজ হয়, দ্রুততার সাথে তিনি গোসল ফরজ গোসল করে তারপর আবার মসজিদে তিনি প্রবেশ করবেন। আর ফরজ গোসল হলে, গোসল ফরজ হলে সে অবস্থা থেকে মসজিদে প্রবেশ করবেন না, কারণ মসজিদ এটি পবিত্র জায়গা এবং পবিত্র লোকদের জন্য বিধায় এ ধরনের অপবিত্রতা এটা নিয়ে মসজিদে প্রবেশ করা গুনাহের কাজ।
আমরা ন্যায় বিচার দাবি করেছি বলে আমাদের কি অবস্থা করেছে। দেখেন স্যার, আরো দেখেন, ভালো করে দেখেন। আপনারা যে বলেন ছাত্রদের হাতে দেশের ভবিষ্যৎ, পুলিশের গুলিতে সেই ভবিষ্যৎ লাশ হয়ে মাটিতে মরে পড়ে আছে, এর বিচার কে করবে স্যার? স্যার, এই অফিসাররা গুলি করেছে স্যার।
গেমিং উইথ রানা আপনি লিখেছেন আইডি থেকে, বিয়ের সঠিক বয়স কত? দেখুন, বিয়ের সঠিক বয়স ইসলামী শরিয়া কোনো ফিক্স করে দেয়নি যে এত বছর বয়স হলে তারপর বিয়ে করা যাবে বা এর আগে করা যাবে না বা এরপরে করা যাবে না।
এইসব কি? কি এইসব? কে দিচ্ছে? কে দিচ্ছে তোকে গুলি করার অর্ডার?
বিয়ের বয়সটাকে ইসলাম উন্মুক্ত রেখেছে।
হাতে পিস্তল আছে বইলা তোর যারে তারে গুলি করবি।
যার যখন বিয়ে করার প্রয়োজন দেখা দিবে তার জন্য তখন বিয়ে করা শরীয়ত আবশ্যক করেছে, যদি তার বিয়ে না করলে গুনাহে লিপ্ত হন, বিয়ে করার সামর্থ্য থাকে।
হ্যাগুলোকে যদি তোকে ভাই বেড়াদার থাকতো এইরকম গুলি করে সহায় পারতি, সহায় পারতি। এই কথা কষ্ট কেন? কথা কষ্ট কেন? যদি সাহস থাকে আমার গুলি কর, আমার গুলি কর, কর গুলি, এই কর গুলি, কর গুলি।
বিশেষ করে তরুণ বয়সে ইসলাম বিয়ে বিবাহ করতে উৎসাহিত করেছে, কিন্তু এর কোনো সময়সীমা ঠিক করে দেয়নি শরীয়ত।
আমরা
অতএব শরিয়ার দৃষ্টিভঙ্গিটা এক্ষেত্রে যথেষ্ট প্রশস্ত রয়েছে। এরপর তানজিলা ইসলাম আপনি লিখেছেন, আমরা জানি অ্যালকোহল সমৃদ্ধ খাবার খাওয়া নিষিদ্ধ, কিন্তু ব্যবহারের জন্য উপাদান হিসেবে থাকলে সেসব প্রসাধনী ব্যবহার করা জায়েজ হবে কিনা, যেমন লোশন, ক্রিম বা স্নো।
আসেন আসেন হোম মিনিস্টার সাহেব, আসেন। লাশ দাফনের লাইগা চাদর গামছা কিছু আনছেন? মানিক সাহেব, আমি এই মন্ত্রণালয়ে এসেছি 6 মাসও হয়নি, আমার গায়ে অযথা কাদা ছিটাবেন না।
বোন তানজিলা ইসলাম, আমরা যে সমস্ত প্রসাধনী ব্যবহার করি এই প্রসাধনীগুলোতে অনেক প্রসাধনীতে হারাম উপাদান রয়েছে যেগুলো ব্যবহার করা আমাদের জন্য জায়েজ নয়।
আমার এই কচি কচি ছাত্রকে বুকে আপনার পুলিশ গুলি করতে সাহস পেল কেমনে?
ইহুদিদের যে সমস্ত প্রতিষ্ঠানগুলো আছে, এই প্রতিষ্ঠানগুলোর ভিতরে সবচেয়ে বেশি প্রতিষ্ঠান হলো এই প্রসাধনী রিলেটেড।
সরকার আপনাকে হোম মিনিস্টার বানাইছে কেন?
তাদের মালিকানাধীন প্রতিষ্ঠানগুলো আপনি যদি গুগলে সার্চ করেন দেখবেন যে প্রসাধনীর ব্যাপারে তাদের আগ্রহ অনেক বেশি এবং ইনভেস্টমেন্ট অনেক বেশি।
এইরকম তাজা রক্ত দিয়া সোনার বাংলার মাটি ভিজানোর লাইগা? সত্যি করে বলছি, আমি এসবের কিছুই জানি না।
এখানে হারাম উপাদান খুব সূক্ষ্মভাবে মেশানো হয়, শুকরের অনেক কিছু থাকে যেগুলো আসলে আমরা অনেকে জানিও না।
খবর পাওয়া মাত্রই ছুটে এসেছি। আইজি আর আপনার অর্ডার ছাড়াই গুলি হয়েছে। ইয়েস।
আর দ্বিতীয়ত হলো মনে করি যে এখানে আর হালাল হারাম কি আছে। আরেকটা বিষয় হলো যে এগুলোর সাথে আমাদের আসলে মনস্তত্ত্বের একটা গভীর সম্পর্ক আছে এই প্রসাধনীর।
এইরকম বেদজ্ঞ গায়ে খাকি পোশাক আর স্টার থাকবো কেন?
তো এখানে আসলে এমন কিছু উপাদান থাকে যেগুলো আমাদের মনস্তত্ত্বকে নিয়ন্ত্রণ করা হয় বা ধর্মহীনতার দিকে ধাবিত করা হয়।
মিনিস্টার সাহেব, এইখানে এই স্পটে এক্ষণ সবাই ডিসমিস করবেন। আর যদি না করেন, আপনার পদত্যাগ না হওয়া পর্যন্ত আমি আমার সন্তান গো পাশে বসে থাকুক, হ্যাঁ, আমরণ অনশন করুক।
বিষয়টা জাস্ট কোনো ধারণা প্রসূত বিষয় না, এটার উপরে বহু গবেষণা রয়েছে, বহু আপনার বই পুস্তক রয়েছে, বহু আর্টিকেল আপনি অনলাইনেও পাবেন অথেন্টিক এবং সংশ্লিষ্ট বিষয় যারা বিশেষজ্ঞ তাদের।
হ্যাঁ। মানিক সাহেব, আপনি উঠুন, শান্ত হন। আমি কথা দিচ্ছি, আপনার কথা মতো এদেরকে আমি এক্ষুনি ডিসমিস করব।
তো যাই হোক, এই কারণে আমাদের এই প্রসাধনীগুলোকে ব্যবহার করতে সতর্ক থাকতে হবে।
স্যার, স্যার, আমরা কোনো ভুল বা অন্যায় করিনি স্যার।
অ্যালকোহল বিষয়ে আপনি যেটা জানতে চেয়েছেন সুনির্দিষ্ট করে সেটার উত্তর আমরা বলতে চাই, অ্যালকোহল কিছু আছে জাস্ট কেমিক্যাল টাইপ, এটা আসলে খাবারের জন্য নয়।
মানুষ মাইরা কয় অন্যায় করে নাই।
সেটা যদি থাকে তাহলে সেটা ব্যবহার করাকে আরব ওলামা ইকরাম জায়েজ বলেছেন, সৌদি আরব ওলামা ইকরাম জায়েজ বলেছেন, শেখ মোহাম্মদ সালেহ আল মুনাজ্জিদ হাফিজাহুল্লাহ ইসলাম কিউএতে এবং অন্যান্য ওলামা ইকরাম তারা এটিকে জায়েজ বলেছেন, because এটি আসলে পান করার যে অ্যালকোহল মাদক সেটি তার আওতায় নয়, এটি জাস্ট একটা কেমিক্যাল এবং এটি পান উপযোগীই না।
আপনাদের জীবন রক্ষা করার জন্য আমরা গুলি করেছি। এখানকার পুরো ঘটনাটা যদি আপনি মন্ত্রী সাহেবের কাছে খুলে বলতেন তাহলে বোধহয় উনি আমাদের ডিসমিস করবেন। আমি কেন মন্ত্রী সাহেবকে বিরক্ত করতে যাব? তাছাড়া এই লাশের রাজনীতির সঙ্গে আমাদের কারো কোনো সম্পর্ক নেই।
অতএব এটি থাকলে সেটি নাজায়েজ হবে না।
তবে ল অ্যান্ড অর্ডার ভালোভাবে মেনটেন করে আমাদের সবাইকে রক্ষা।
তবে নাজায়েজ হওয়ার অন্য কোনো কারণ আছে কিনা প্রসাধনীতে সেটি আমাদের দেখতে হবে।